যাই দেখি শামীম ভাইয়ের কাছে আমার গরুর কোনো ওষুধ পাই কিনা। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমার কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ, আমিও ভালো আছি ভাইয়া। আমি একটু চিন্তিত পড়ে গেলাম।
হ্যাঁ বলো।
আমার বাসায় একটা গাভীন গরু আছে। সে গাভীন গরুটা এখন আর কয়েকদিন পরে বাচ্চা দিবে। এখন ওই গরুটাকে আমি কি খাওয়াবো, কি খাওয়ালে ওই গরুটা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং পেটের বাচ্চাটাও ভালো থাকবে, সবল হবে, বাছুরটাও যেন শক্তিশালী।
ও, ভালো থাকে আর কি।
হ্যাঁ, কি খাওয়ালে আমার হবে আজ থেকে মানে গরু বাছুর দেওয়া পর্যন্ত কি খাওয়ালে আমার গরুটা সুস্থ থাকবে, একটু যদি দিতেন অনেক ভালো হতো ভাইয়া।
ও, ভিডিওটার মাধ্যমে সবাই।
আমি আমিও জেনে যেতাম, আমার অডিয়েন্সরা একটু জেনে যেত আপনার মাধ্যমে, আমার দর্শকরা জেনে যেত যে কি খাওয়ালে আমার গাভীন গরুটা ভালো থাকবে।
আচ্ছা, আমি বুঝতে পারছি। তুমি জানতে চাও যে একটা গাভী গাভীন অবস্থায় থাকলে মানে কি কি খাওয়াতে হয়, কি কি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, মানে তুমি তোমার মাধ্যমে তুমি জানবা, মানে ওষুধ নিবা, এবং তোমার যে ভিডিও করতেছো তোমার দর্শক গুলাও যেন জানে।
হ্যাঁ হ্যাঁ, আমিও জানবো, আমার দর্শকরা জানবে আপনার মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা, আমি বুঝতে পারছি তোমার বিষয়টা। তো ধন্যবাদ তোমাকে। তো শুরু করি যে তোমার বর্তমান গাভীটার যে অবস্থা, মানে গাভীন আছে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমার এখন আহ, তোমার গাভীটার কথা বলি, সেক্ষেত্রে তোমার অন্য কিছু করার দরকার নাই।
হ্যাঁ, শুরু করা যাক। হ্যাঁ হ্যাঁ
তুমি এখন ডিরেক্ট মনে করো তোমার ক্যালসিয়াম খাওয়াতে হবে এবং আয়রন খাওয়াতে হবে।
হ্যাঁ, ক্যালসিয়াম, ক্যালসিয়াম এবং আয়রন।
আয়রন, হ্যাঁ, ক্যালসিয়াম খাওয়াতে হবে রেনাক্যাল পি, ঠিক আছে।
রেনা can P দেখি ভাইয়া।
হ্যাঁ, রেনাক্যাল পি, এটা রেনাটা কোম্পানি P, এটা একদম টপ কোম্পানি, ঠিক আছে।
হ্যাঁ, রেনা can P. হ্যাঁ, অনেক উন্নত মানের।
আর হ্যাঁ, এবং খাওয়াতে হবে ফেরো প্লাস, অর্থাৎ আয়রন এটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা আয়রন ফেরো প্লাস, এটা ক্যালসিয়াম এবং এটা আয়রন।
জি, এটা আয়রন।
এটা প্রাইসটা কত হবে?
এটা প্রাইস তোমার হচ্ছে দুশো চল্লিশ টাকা,
মাত্র দুশো চল্লিশ টাকা। কত বড়। আর এটা
এটা দুশো পঞ্চাশ টাকা
এটা দুশো পঞ্চাশ টাকা। এটা আয়রন এবং ক্যালসিয়াম, এই দুটি খাওয়ালে আমার গরুটা ভালো থাকবে।
ক্যালসিয়াম। হ্যাঁ, এটা তোমার গাভী ভালো থাকবে। এবং একটা করে গরুর খাওয়ানোর নিয়ম হচ্ছে তিন লিটার করে, ঠিক আছে।
হ্যাঁ
তুমি যেহেতু পূর্বে খাওয়াও নাই, সেক্ষেত্রে তোমার আপাতত এটা খাওয়ালেই আহ, ভালো থাকবে এবং ডেলিভারি হবে, সুস্থ হবে ইনশাল্লাহ, আশা করা যায়। এবং পরবর্তীতে তুমি যেটা জানতে চাইলে আর কি, তোমার অডিয়েন্স গুলাও যেন জানে, তোমার ভিডিওর মাধ্যমে সবকিছু যেন জানে, মানে একটা গাভীন অবস্থায় শুরু থেকে এবং শেষ পর্যন্ত কি খাওয়াতে হয়, যেটা তুমি জানতে চাইলা, সেই বিষয়টা হচ্ছে তোমার ফার্স্ট টাইম আমরা যখন একটা গাভীকে বীজ দিব, কৃত্রিম প্রজনন করাবো, তারপরে তোমার হচ্ছে আহ তিন মাস পর গাভীটাকে চেক করে নিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি জেনে ফেললাম।
চেক করার পর যদি আমরা শিওর হই যে গাভীটা প্রেগনেন্ট আছে, সেক্ষেত্রে আমরা তাকে তিন মাস পর অর্থাৎ চার মাসের বেলায় কৃমিনাশক করব। আমি সংক্ষেপে বলতেছি আর কি, আমি সংক্ষেপে বলতেছি। তো চার মাস আহ, পর কৃমিনাশক করার পরে লিভার টনিক জিঙ্ক দিব, হ্যাঁ, এবং ছয় মাসের পরবর্তীতে ছয় মাস পরে আমরা ক্যালসিয়াম এবং আয়রন খাওয়াবো।
ছয় মাস পরে।
হ্যাঁ, ছয় মাসের পরে, এবং টানা সেটা আয়রন খাওয়াতে অব- হবে অবশ্যই। তোমার ছয় মাসে, সাত মাসে, আট মাসে, আহ, তিনটা ক্যালসিয়াম, তিনটা আয়রন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, গাভীন গাভীন অবস্থায় ছয় মাস পরে এই দুটি জিনিস খাওয়াতেই হবে, এই জিনিস খাওয়াতে হবে।
এবং হুম,
এই জিনিসটি খাওয়ালে গরু ভালো থাকবে,
গাভী সুস্থ থাকবে, বাচ্চা সুস্থ থাকবে এবং ডেলিভারি আশা করা যায় উম, ভালোভাবে হবে ইনশাল্লাহ।
বাছুরও শক্তিশালী হবে।
হ্যাঁ, আহ, তোমার এটা হচ্ছে তিন মাসের উম, ইয়া বলে দিলাম। এবং আহ, আমরা যদি ইজি ডেলিভারির জন্য আরো খাওয়াতে চাই তাহলে আমরা রেনা ডিকাট খাওয়াতে পারি। এটা ইজি ডেলিভারির জন্য খুবই ভালো, কার্যকর, খুবই গুণগত মান ভালো এটা। এবং খাওয়ালে আহ, ফলে গাভীর যখন পেইন ওঠে যে ডেলিভারি করার, তখন সে অনেক মিউকাস ছাড়ে। মিউকাস ছাড়ার ক্ষেত্রে সে মনে করো যে ডেলিভারিটা ইজি হয়ে যায়, ঠিক আছে? তো এই হচ্ছে আর কি একটা গাভীর ইয়া, মানে আমি সংক্ষেপে বললাম আর কি, এখানে আরো আরো বিস্তারিত আছে, আমি সংক্ষেপে বললাম।
হ্যাঁ, সংক্ষেপে বললাম। তাহলে অনেক অনেক ধন্যবাদ। তাহলে এই দুটি জিনিস আমি নিয়ে যাই। এখন এই দুটি জিনিস খাওয়ালে আমার গরুটা অনেক ভালো থাকবে, আমার বাছুরটাও শক্তিশালী হবে আশা করা যায়।
হ্যাঁ,
তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই দুটি ওষুধ খাওয়াই নেবে। এই যদি চাইলে আপনারা স্ক্রিনশট মাইন্ড রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।